আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যে IBS আসলে আপনি ভালো আসলে কেন হচ্ছে না, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যে আসলে IBS ভালো না হওয়ার পিছনে মূল যে কারণ সেটা হচ্ছে আপনি সঠিক জায়গাটা আপনি খুঁজে পাচ্ছেন না, যে আপনি কোথায় পরামর্শ নেবেন এই বিষয়টা আপনি খুঁজে পাচ্ছেন না। এবং আমরা সাধারণত একটা অ্যাড দেখে আমরা প্রোডাক্ট একটা পারচেস করে সেটা কিন্তু খাওয়া শুরু করি, কিন্তু সেই প্রতিষ্ঠানের কতটুকু বেজ আছে এবং যিনি এই প্রোডাকশন করছেন তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে এই বিষয়টা কিন্তু আমরা কোনোভাবে কিন্তু খেয়াল করছি না। আমরা যত্রতন্ত্রভাবে যে প্রোডাক্টগুলো বাজারজাত হচ্ছে, যে প্রোডাক্টগুলো অ্যাড আমরা দেখছি সেগুলো আমরা খাওয়ার কারণে আমাদের সঠিক একটা জায়গাতে আমরা পৌঁছাতে পারছি না। এই কারণে আমাদের আমাদের IBS এর যে পেশেন্টগুলো সেটা রেজাল্টটা হচ্ছে না, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সঠিক একটা গাইডলাইন এই IBS এর জন্য প্রয়োজন, যেটা গবেষণায় উঠে এসেছে যে আপনি সঠিক যদি গাইডলাইন আপনি কেউ আপনাকে গাইড না করতে পারে তাহলে IBS ভালো হওয়া কোনোভাবেই পসিবল না। কারণ সূক্ষ্ম কিছু বিষয় রয়েছে IBS ভালো করার জন্য। এই সূক্ষ্ম বিষয়গুলো যেমন প্রোবায়োটিক, প্রিবায়োটিক, তারপর আপনার গ্লুটেনযুক্ত খাবার, ক্যাসিনযুক্ত খাবার এবং আপনার এই বিষয়গুলো কিন্তু আপনার প্রয়োজন, অর্থাৎ এই ক্যাটা আপনার যে সঠিক একটা গাইডলাইন এটা কিন্তু প্রয়োজন। তৃতীয়ত আপনার IBS অনুযায়ী কিন্তু গাইডলাইন, বাংলাদেশে সাধারণত IBS category অনুযায়ী গাইডলাইন সাধারণত কেউ প্রোভাইড করে না। এ কারণে আমাদের রেজাল্ট পেতে অনেক কিন্তু টাফ হয়। দেখা হয় যে আপনার কোষ্ঠকাঠিন্য প্রবলেম, আপনার দেওয়া হচ্ছে আপনাকে সাধারণ আপনি পাতলা নরম আমাশয় IBS ডি যেটা পাতলা নরম সেই গাইডলাইন, অথবা আপনার পাতলা নরম আমাশয় আপনাকে দেওয়া হচ্ছে আপনার কখনো কষা কখনো নরম সেই গাইডলাইন। তাহলে এটার কারণে কিন্তু আমাদের এই রেজাল্টটা পেতে কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে। চতুর্থত আমরা যে বিষয়টা খেয়াল করছি সেটা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস। তা খাদ্যাভ্যাসের ভিতরে আপনার যেমন চাউল, আপনার যে মশলাগুলো আপনি যে খাচ্ছেন, যেমন চাউল হতে পারে, আপনার হলুদের গুঁড়া হতে পারে, জিরার গুঁড়া হতে পারে, এরপর হচ্ছে পানি সেটা হতে পারে, এবং আপনার ধনিয়ার গুঁড়া হতে পারে। তাহলে এগুলো কিন্তু আপনার যে স্বচ্ছ আপনি নিজে হোমমেড না করে কিন্তু আপনি খাচ্ছেন এবং সঠিক উপায়ে কিন্তু খাচ্ছেন না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল থাকছে, এটার কারণে কিন্তু আমাদের রেজাল্ট পেতে অনেক বেগ পেতে হচ্ছে। পঞ্চমত, রেজাল্ট না পাওয়ার পিছনে আরেকটা রিজন হচ্ছে, আরেকটা কারণ হচ্ছে যে আপনি সঠিকভাবে আপনার Lifestyle Change করছেন না, অর্থাৎ লাইফস্টাইল আপনার আগে ছিল রাত বারোটা একটা দিয়ে ঘুমানো, আর এখনও কিন্তু আপনি রাত বারোটা একটা দিয়ে ঘুমাচ্ছেন। আপনার দেখা যায় যে আগে আপনি ধূমপান করতেন, এখনও কিন্তু ধূমপান করতেন। আগে আপনি গ্যাস্ট্রিকের মেডিসিন খাচ্ছেন, এখনও কিন্তু গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে যাচ্ছেন। আগে অ্যান্টিবায়োটিক আপনি হরহামেশাই খাচ্তেন, এখনও আপনি কিন্তু খাচ্ছেন। একটু প্রবলেম হলে কিন্তু আপনি খেয়ে নিচ্ছেন সেগুলো। তাহলে এই যে আপনার যে জীবনযাত্রা, এই জীবনযাত্রার মানকে পরিবর্তন না করার কারণে কিন্তু রেজাল্টটা আপনার কিন্তু আসছে না। ষষ্ঠত, আপনার সঠিক উপায়ে কিন্তু ব্যায়াম। এই IBS দের জন্য সঠিক উপায়ে ব্যায়াম করা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার যে নাড়িভুঁড়িগুলো রয়েছে এই নাড়িভুঁড়িগুলো মুভমেন্ট করা, আপনার শরীরে রক্ত সঞ্চালন করা, এগুলো কিন্তু আপনার এটা কিন্তু একটা মানে গুড হ্যাবিটস। এই আপনার ব্যায়ামটা, এক্সারসাইজটা যদি সঠিক উপায়ে আপনি না করতে পারেন তাহলে আপনার IBS কিন্তু আপনি ভালো হতে পারবেন না। তাহলে এই ছয়টা কারণ বললাম, এই ছয়টা কারণের ভিতরে দেখেন যে আপনার ভিতরে কোন কারণগুলো রয়েছে, এই কারণগুলো আইডেন্টিফাই করে আপনি সেখান থেকে একটু ব্যাকে আসেন এবং আপনি সঠিক জায়গা সঠিকভাবে আপনি সঠিক ওয়ে কিন্তু আপনি খুঁজে বের করে সেভাবে আপনি মুভ করেন। আশা করছি আপনি টুডে টুমরো রেজাল্ট আসতে বাধ্য হবেন। তো ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।